এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, আমেরিকা পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীকে ঘিরে উচ্ছ্বাস রয়েছে প্রবাসী ভারতীয়দের মধ্যে। একই সঙ্গে জানিয়ে রাখবো, ট্রাম্পের সঙ্গে রয়েছে তার দ্বিপাক্ষিক বৈঠকও। বাণিজ্যের শুল্ক কমাবে ট্রাম্প, ভারতীয়দের ভিসায় কি মিলবে সুবিধে, প্রত্যর্পণ সিদ্ধান্ত কি নরম হবে, রয়েছে একাধিক প্রশ্ন। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজাদা, যেমনটা জানা যাচ্ছে, আমেরিকা পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রয়েছে দ্বিপাক্ষিক বৈঠক। এবার এই বৈঠকে কি কি প্রসঙ্গ উঠে আসতে পারে বা আমেরিকার এই সফর কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছো তুমি?
খুবই তাৎপর্যপূর্ণ, কারণ ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার রাষ্ট্রপতি হিসেবে শপথ নেওয়ার পর বা আমেরিকার মসনদে বসার পর এই প্রথম মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক। এর আগে থেকেই একাধিক বিষয়গুলো নিয়ে আলোচনার মধ্যে উঠে এসেছে ট্রাম্প আসলে আমেরিকার নীতি, একাধিক নীতি কি পরিবর্তন হতে পারে না হতে পারে, সেইগুলো নিয়ে বহুদিন ধরেই জল্পনা চলছিল। এই ক্ষেত্রে যেটা হচ্ছে, গতকালই মানে প্যারিস থেকে ফ্রান্স সফর থেকে সরাসরি তিনি নরেন্দ্র মোদী চলে গেছেন আমেরিকাতে, এবং সেখানে যে মূল যে কর্মসূচি দ্বিপাক্ষিক বৈঠক সেদিকেই নজর থাকবে। আরো কর্মসূচি রয়েছে, শিল্পপতিদের সঙ্গে বৈঠক হবে, শিল্প মহলের সঙ্গে, পাশাপাশি প্রবাসী ভারতীয়দের ডায়াসপোরা, তাতেও মোদী বক্তব্য রাখবেন এবং তাকে স্বাগত জানিয়ে একটি অনুষ্ঠান হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকটাই সবথেকে গুরুত্বপূর্ণ। তাতে মূল যে ইস্যুগুলো, যে সম্প্রতি অবৈধভাবে বসবাসকারীদের আমেরিকা থেকে তাদেরকে নিজেদের দেশে ফেরত পাঠানো হবে, সেই ঘোষণা ট্রাম্প নির্বাচনের আগেই করেছিলেন এবং রাষ্ট্রপতি হিসাবে শপথ নেওয়ার আসনে বসার পরই সেই উদ্যোগ নিয়ে তিনি উঠে পড়ে লেগেছেন। ইতিমধ্যেই 104 জন ভারতীয়কে আমেরিকা থেকে মোট প্রায় 500 জনের কাছাকাছি ভারতীয়কে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে। প্রসঙ্গত, আমেরিকায় কিন্তু প্রায় 7 লক্ষ প্রবাসী ভারতীয় বাস করেন। 500 জনের কাছাকাছি ভারতীয়কে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে যারা বেআইনিভাবে রয়েছেন, অর্থাৎ বেআইনিভাবে প্রবেশ করেছেন অথবা তাদের ভিসার মেয়াদ ফুরিয়ে গেছে। এই বিষয়টা নিয়ে যদিও ভারত সরকার এই 104 জন যে ভারতীয়কে বেআইনিভাবে যারা বসবাস করছিল তাদের ফেরানো হয়েছে তা নিয়ে বিদেশ মন্ত্রক বা সরকার কোনো আপত্তি জানায়নি, তবু বিরোধী শিবির কিন্তু এই নিয়ে হইচই শুরু করেছে। তো সেই জায়গা দিয়ে সেই বিষয়টা আলোচনার মধ্যে উঠে আসে কিনা, তবে তার থেকে গুরুত্বপূর্ণ শুল্ক, যেটা সরাসরি ভারতের সঙ্গে বাণিজ্যের সম্পর্ক, আমেরিকার সঙ্গে বাণিজ্যের যাদের ঘাটতি রয়েছে তাদের উপর শুল্ক চাপানো হবে এমন হুমকিও ট্রাম্প দিয়েছিলেন এবং সেই হুমকি তিনি কাজে লাগিয়েছেন। মেক্সিকো, কানাডার যে ওপর 25% শুল্ক চাপিয়েছেন, যদিও সেটা এখন স্থগিত রয়েছে। চীনা পণ্যের উপর শুল্ক চাপানোর কথা ঘোষণা হয়েছে, যদিও সেটা এখনো কার্যকর করা হয়নি।
তেমনই ইস্পাতের ওপর শুল্ক, যেটা ভারতও বেশ কিছু রপ্তানি করে, সেই শুল্ক তিনি চাপানোর কথা ঘোষণা হয়েছে পণ্যের উপর। এই যে শুল্কের বিষয়টি, ভারতকে যদি আমদানি করতে চায় বা রপ্তানি করতে চায়, সেখানে শুল্ক বৃদ্ধি করা হয়, তাহলে সেটা ভারতের বাণিজ্যের ক্ষেত্রে প্রভাব পড়বে। এই বিষয়গুলো আলোচনা এবং তার পাশাপাশি শুধুমাত্র শুল্ক বসানো নয়, একাধিক মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তি থেকে শুরু করে প্রযুক্তি থেকে শুরু করে আরো যে বিষয়, বাণিজ্যের যে বৃদ্ধি, আদান প্রদান বৃদ্ধি, তা নিয়ে একাধিক বিষয়ের ক্ষেত্র নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে বা কথা তো হবেই। তৃতীয়ত ভারতের কাছে গুরুত্বপূর্ণ Bangladesh বিষয়টা নিয়ে মোদী ট্রাম্প কোন আলোচনা হয় কিনা, কারণ Bangladesh পরিস্থিতি নিয়ে ভারত যথেষ্ট উদ্বিগ্ন, সেটা আমরা দীর্ঘদিন ধরেই জানি। যবে থেকে Bangladesh এর টালমাটাল পরিস্থিতি, সেখানে সংখ্যালঘুদের ওপর আক্রমণ, সেই নিয়ে ডোনাল্ড ট্রাম্প কিন্তু নির্বাচনের আগেই তিনিও হুঁশিয়ার দিয়েছিলেন Bangladesh এর ইউনূস সরকারকে। সম্প্রতি যেটা হয়েছে, Bangladesh এর ধানমন্ডির বাড়িতে, মুজিবুরের বাড়িতে আগুন, ভাঙচুর, এবং দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ যে শেখ হাসিনা, তিনি ভারতের আশ্রয়ে রয়েছেন এবং ভারত থেকেই তিনি প্রায় দুবার আওয়ামী লীগের যখনকার যারা সদস্য, কর্মী, সমর্থক, ভিডিও বার্তার মাধ্যমে তিনি বক্তব্য রেখেছেন। তাই নিয়ে কিন্তু যথেষ্ট উষ্মা প্রকাশ করেছে ইউনূস সরকার। তারা বলেছে ভারত যেন এই উদ্যোগ, ভারত যেন হাসিনাকে চুপ করে থাকতে বলে। ভারত আবার বলেছে যে এটা শেখ হাসিনার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগতভাবে তিনি বক্তব্য রাখছেন, ভারত এই বিষয়ে কোনো দায়িত্ব নেয়নি। এই নিয়ে কিন্তু বিবৃতি পাল্টা বিবৃতি চলছেই দুই দেশের মধ্যে। সেইখানে দাঁড়িয়ে Bangladesh এর পরিস্থিতি নিয়ে আমেরিকা তো আগেই হুঁশিয়ারি দিয়েছিল Bangladesh কে, নতুন করে কি আলোচনা হয়, কোনো কথাবার্তা হয় কিনা, এই বিষয়গুলোই উল্লেখ নজর থাকবে। যে দ্বিপাক্ষিক বৈঠক ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, ট্রাম্প এবং মোদী তারা দুজনেই দুজনকে বন্ধু বলে স্বীকার করেন, কিন্তু বন্ধু বলে স্বীকার করলেও দুই দেশেরই তো স্বার্থ থাকে, সেই স্বার্থের পরিপন্থী কোনো কাজ যাতে না হয় এবং দুই দেশের সম্পর্ক যাতে আরো বাড়ে, সেই উদ্যোগেই নিশ্চয়ই বৈঠক হবে। কিন্তু কোন কোন বিষয়গুলো আলোচনায় আসে, কি উঠে আসে নির্যাস, সেই দিকেই আমাদের নজর থাকবে। কারণ দ্বিতীয়বার রাষ্ট্রপতি হওয়ার পর এই প্রথম দুই রাষ্ট্রপ্রধানের বৈঠক যেটা হতে চলেছে ওয়াশিংটনে বা হোয়াইট হাউসে।
অনেক ধন্যবাদ তোমাকে রাজা।
স্বর্ণা।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়।